বাংলাদেশের প্লেয়ার গড়ে তথা বাংলাদেশের ক্রিকেট যে আছে সমস্ত ক্রিকেটটাই মনে হয় তারপর ক্রিকেট খেলা ছাইড়া দেওয়া উচিত। কারণ যেরকম প্রদর্শন দেখাইতেছে বিশ্বকাপের আগে, আমার মনে হয় না তারা বিশ্বকাপে যাইয়া একটা ম্যাচও জিতবার হবো। কারণ যে অবস্থা করতেছে, কুড়ি নাম্বারে টি টোয়েন্টি র্যাঙ্কিং এ থাকা ইউএসএর সাথে হাইরা যাইতেছে, সে নয় নাম্বারে টি টোয়েন্টি র্যাঙ্কিং এ অবস্থায় থাকা যে দল বাংলাদেশ, সে হাইরা যাইতেছে কুড়ি নাম্বারে র্যাঙ্কিং এ থাকা। তাহলে বুঝুন যায় যে তা করে কোন হিসাবে তারা ম্যাচের মধ্যে আইছে। কালকের ম্যাচের কথা তো বাদই দাও, কালকের ম্যাচ দেখা যা কথা না দেখা একই কথা, কারণ অলরেডি কিন্তু সিরিজ কিন্তু ইউএসএ জিততে নিছে গা। প্রথম ম্যাচ তারা প্রথমে ব্যাটিং করলো না, ইউএসএ এর আটকাবার পাইলো বোলিং কইরা, ঠিক আছে গেল। পরবর্তী ম্যাচ যেখানে একশো দশ স্ট্রাইক রেটে খেললেও ম্যাচটারে আরামে জিততে নেওয়া যায়, আর সেই ম্যাচেও কিন্তু তারা চেস করবার যায় কিন্তু ছয় রানে ম্যাচটা হারিয়ে গেল। তাহলে এরকম খেলা প্রদর্শন বাংলাদেশ দলের, তারা ওপেনিং চেঞ্জ করলো, liton dasকে সরাই দিল, সেই একই রকম অবস্থা। না ওপেনিং এর কোনো ফিফটি পার্টনারশিপ হইতাছে, না ওপেনিং কোনো কিছু করার পাইতেছে। আর শান্তর কথা আর কি কমু, শান্ত হইছে কি চৌত্রিশ বললে ছত্রিশ রান, এটা একটা খেলা। তার স্ট্রাইক রেট ওই হিসাবে ঠিকই আছে, কিন্তু অন্যান্য প্লেয়ার সাকিবুল হাসান অল্প খেললো, হৃদয় অল্প খেললো, বাদ বাকি পরবর্তী সব একদম কি মোবাইল নাম্বারের মতো ধর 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 করে পড়ে গেল। তাহলে এরকম যদি খেলে তাহলে বাংলাদেশ যে বিশ্বকাপ আইতেছে, তাহলে তার যে গ্রুপ স্টেজটা সবচেয়ে শক্ত স্টেজ তার, আর সেই স্টেজে যায় একটা ম্যাচ জিতবার পাবো কিনা সেটাই কিন্তু সন্দেহ। সুপার এইটে তো থাকা দূরের কথা, তারা লিগ স্টেজের ম্যাচগুলো জিতবার পাবো কিনা সেটাই এখন প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়াইতেছে। আর কি কমু, বাংলাদেশের এরকম অধপতন দেইকা মনের অবস্থা বাংলাদেশের প্রতি যে খেলা দেখার যে একটা ইচ্ছা প্রবণতা সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। তারপরে প্রত্যেকটা মানে পরবর্তী যে ম্যাচটা হইলো সেখানে বলাররা ঠিক মতো বোলিং করে দিছে, কোনো সমস্যা নাই, কিন্তু সেখানে যায় ব্যাটিং কোলাপস করলো। এর আগের দিনও বলাররা কিন্তু ভালোই বল করছে, তারা একশো তিপ্পান্ন রানে আটকায় দিছে, কিন্তু কিচ্ছু হইলো না, কিচ্ছু না। যেরকম বাংলাদেশের ভাবছিলাম যে বিশ্বকাপের আগে একটা তাগড়া টিম হবো, পুরো শক্তিশালী টিম হবো, শ্রীলঙ্কার সামনে যায় একটু ভালো পারফরমেন্স দেখাবো, আমার মনে হয় না তারা বিশ্বকাপে একটা ম্যাচ জিতবার হবো। মানে তাগর যে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারের অবস্থা এরকম, নতুন ক্যাপ্টেন্সি নিচে শান্ত, শান্তর কোনো মানে যে ক্যাপ্টেন্সির যে একটা মানে ই পজিটিভ একটা ভাবনা চিন্তা থাকে সেটা কোনো কিছুই লক্ষ্য করা যাইতেছে না খেলার মধ্যে। তো এরকম অবস্থা থাকলে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে যায় একটা লিস্টে যে ম্যাচ জিতবার হবো, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দাও, আর নতুন হলে ফলো আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।